নমস্কার বন্ধুগণ, আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আমি চলে এলাম। আপনার এটার নাম হতে পারে ভয়েস অফ ওয়ার্ল্ড। দেখুন, আমরা ট্রেনে, বাসে অনেক কিছুতে চড়ি, রিক্সায়, ভ্যানে। তো সেই চড়ার সময় আমরা কিন্তু সেখানে কিছু কথা আমরা বলে থাকি। যেমন ধরুন, রিক্সা স্ট্যান্ডে গিয়ে আমরা অনেক সময় বলি, এই রিক্সা। তো এই যে বলি, সেই মানুষটার কিন্তু সম্মান আছে। আমরা তাকে সম্মান দিয়ে, এই যে দাদা ভাই একটু শুনবেন, আমি একটু আপনার সাথে যেতে চাই, এরকমভাবে আপনি বলুন, দেখবেন সে কিন্তু খুব মনে মনে সন্তুষ্ট হবে। একটা ভ্যান, তাকেও আপনি সেইভাবে সম্বোধন করুন খুব সুন্দরভাবে, লালিত্য থাকে যেন কথার মধ্যে। তারপরে ধরুন আপনি বাসে উঠেছেন, তো বাসের মধ্যে আপনি যেমন ব্যবহার করবেন ঠিক তেমন ব্যবহারটা কিন্তু আপনি ফেরত পাবেন। যেন সমাজ যেন একটা আয়না, সেই আয়নার সামনে দাঁড়িয়ে আপনি যেমন ভঙ্গিমা করবেন, আয়না সেই রকম ভঙ্গিমাই কিন্তু আপনি দেখতে পাবেন। তো সমাজে আপনি যখন বিচরণ করছেন, আপনি যদি ভালো ব্যবহার পেতে চান তাহলে আপনাকেও ভালো ব্যবহার করতে হবে। এটা সব সর্বদা মাথায় রাখতে হবে। ধরুন আপনি একটা ভিড় ট্রেনে যাচ্ছেন, সেখানে হয়তো বসবার জায়গা খুব কম, চাপাচাপি করে লোকাল ট্রেন। তো সেখানে আপনি যদি সেই ভিড়ের মধ্যে আপনি গিয়ে ধরুন একটা সিটে, লোকাল ট্রেনে একটা সিটে তিনজন বসে আছে, তো সেখানে আপনি গিয়ে যদি রূঢ় ব্যবহার করেন, হ্যাঁ ওদিকে সরুন, এখানে এরকম বসতে হবে না, আপনি এরকম বসছেন কেন, একটু জায়গা দিন বসবো, তাহলে কিন্তু সেই লোকগুলো সন্তুষ্ট হলো না আপনার উপরে। কিন্তু তার পরিবর্তে আপনি যদি বলেন, দাদা ভাই বা দিদি ভাই বা যেই থাক, সেরকম সম্বোধন বয়স অনুযায়ী করতে হবে, আপনার বয়স অনুযায়ী, একটু প্লিজ একটু বসতে দেবেন, একটু জায়গা হবে, দেখবেন সে কিন্তু এরকম নড়ে চড়ে আপনাকে কিন্তু জায়গা দেওয়ার চেষ্টা করবে। আর আপনার যদি রূঢ় ব্যবহার হয়, সে তো সরে বসবেই না, আরও আপনাকে দু চার কথা শুনিয়ে দেবে। কারণ এই যে আমি বলেছি যে সমাজ হচ্ছে মনের আয়না। আপনি আয়নার সামনে যেমন অঙ্গভঙ্গিমা, যেরকম আপনার শারীরিক ভাষা ব্যবহার করবেন, আয়না কিন্তু আপনাকে সেটাই ফেরত দেবে। তাই আসুন না আমরা সকলে মিলে যাতে একটু নতুন পৃথিবীর সৃষ্টি করতে পারি, নতুনত্বের একটু জন্ম দিতে পারি, আপনার প্রজন্মকে যেন ভালো কিছু শিখিয়ে যেতে পারেন আপনি, আমি যেন ভালো কিছু শিখিয়ে যেতে পারি, সেরকমভাবে অনেক সময় নীরবতা বা আপনি শোনেননি সেরকম কোনো মনোভাব দেখিয়ে অনেক কথা কিন্তু কাটিয়ে যেতে হবে। ধরুন ঘর সংসারে, আপনার পরিবারে সমস্ত কথার উত্তর বা সমস্ত যদি আপনি অভিব্যক্তি প্রকাশ করেন সবসময়, তাহলে তারা কিন্তু আপনার উপরে সন্তুষ্ট হবে না, বরঞ্চ ভাববে এই লোকটা এই সংসারে না থাকাই ভালো। তো এইরকম অনেক নজির আছে পৃথিবীতে যে অনেক মানুষ অনেক মানুষের মধ্যে অমরত্ব সৃষ্টি করে গেছে শুধু তাদের কাজের দ্বারা, তাদের মহিমা দ্বারা, স্বমহিমা দ্বারা। আমরা যদি প্রত্যেকের সাথে একটু ভেবেচিন্তে একটু সম্মান দিয়ে আমরা কথা বলি, তাহলে সেই মানুষগুলো কিন্তু আমাদের কাছের মানুষ, কাজের মানুষ এবং ভালোবাসার মানুষ হয়ে উঠতে পারে। তাই আমরা এমন কিছু ব্যবহার করব যাতে অন্তত আমি পৃথিবী ছেড়ে চলে গেলেও সে যেন আমাকে একটু হলেও মনে রাখে আর বলতে পারে যে না, ওই লোকটা ভালো লোক ছিল, আর কিছু না হোক। হয়তো আপনি অনেক বড় লোক বা হয়তো আপনি অনেক গরিব লোক হতেই পারেন, তাতে কোনো দোষ নেই, কিন্তু ব্যবহারটা যেন গরিব না হয়, ব্যবহারটা যেন ভালো মনের হয়, ভালো হয়, তবেই কিন্তু মানুষ আপনাকে সম্মান দেবে, মর্যাদা দেবে এবং আপনাকে অন্তরাত্মায় বসিয়ে আপনাকে কিন্তু সেই সিংহাসনটা দেবে। তো যাই হোক, অনেক কথা বললাম। অনেকে হয়তো ভাববেন আমাদের জ্ঞান দিচ্ছে, কিন্তু না বন্ধু, জ্ঞান নয়। সত্যি সত্যি আমরা পায়ে পা লাগিয়ে ঝগড়া না করে প্রত্যেক মানুষ যদি প্রত্যেক মানুষের পাশে থাকার চেষ্টা করি, তাহলে সুন্দর একটা পরিস্থিতি, পরিবার, পরিবেশ গড়ে উঠতে পারে। দেখবেন ট্রেনে আপনি হয়তো কোনো ডিউটিতে যান প্রতিনিয়ত, দেখবেন আপনার জন্য আপনি যে ট্রেনে যে বগিতে ওঠেন, যে কামরায় ওঠেন, সেই কামরায় প্রতিনিয়ত আপনাকে কিন্তু হাতছানি দিয়ে ডাকবে এবং আপনার জন্য রুমাল দিয়ে হোক, যেভাবে হোক, আপনার জন্য কিন্তু জায়গা রাখবে। কারণ কি, আপনি যদি ভালো মানুষ হন, আপনি যত সময় সেই স্টেশন থেকে আপনি যতক্ষণ না উঠবেন তত সময় তারা কিন্তু উৎকণ্ঠায় থাকবে এবং বলবে অমুক বাবু বা অমুক ম্যাডাম এখনও এলো না তো।
আজকে বোধহয় ছুটি পড়লো। স্টেশনটা যখন ছেড়ে যাবে তখন, আর যত সময় স্টেশনটা ছেড়ে না যাবে তত সময় অধীর অপেক্ষায় তারা কিন্তু আপনার কথাই মনে করবে। স্টেশনটা ছেড়ে চলে গেলে তারা বলবে আজকে উনি বোধহয় আসলেন না। তো যাই হোক, কিছু কথা বললাম, যদি আপনাদের ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Wellness TV। ধন্যবাদ। আজকের মতো তাহলে এইটুকুই থাক। সকলে ভালো থাকবেন।